তোমরা কি এমন একটি অ্যাপ খুঁজছো যেখানে শুধু ছবি বা ভিডিও পোস্ট করলেই ইনকাম হয়? মানে তুমি রিল বানাবে, ছবি আপলোড করবে আর মানুষ রিয়াক্ট করলে তোমার অ্যাকাউন্টে জমবে টাকা। তাহলে আজকের এই ভিডিওটা তোমার জন্য, কারণ আজ আমি তোমাকে দেখাবো waveful অ্যাপের পুরো A to Z guide, কিভাবে অ্যাকাউন্ট খুলবে, কিভাবে ফলোয়ার বাড়াবে, কিভাবে ইনকাম করবে, ইভেন কিভাবে টাকা তুলবে, সবকিছু প্র্যাকটিক্যাল আমি দেখাবো। সাথে থাকলে তুমি জানতে পারবে waveful কি কাজ করে, কিভাবে পোস্ট দিলে বেশি রিচ পাবে, ফলোয়ার আর ওয়েব কিভাবে বাড়বে, সুপার লাইক কি, আর টাকা তুলতে হলে কি করতে হবে। তাই স্কিপ করো না, ভিডিওটি দেখো একদম শেষ পর্যন্ত। আমি মমিন এবং তুমি দেখছো মমিন অফিসিয়াল ইউটিউব চ্যানেল। চলো শুরু করা যাক। আচ্ছা ঠিক আছে, দেখেন আপনারা হচ্ছে ভিডিওটি স্কিপ করবেন না, A to Z দেখবেন, ঠিক আছে। এই যে এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম গ্রুপ, ইনশাল্লাহ ওয়েবফুলের সকল বিষয় নিয়ে আমি কথা বলবো। তো অলরেডি কিন্তু আমাদের গ্রুপে কিন্তু এই অ্যাপটার বিষয়ে কিন্তু আমরা বিস্তারিত বলেছি এবং পূর্বে একটা ভিডিও তৈরি করেছি এবং এইখানে waveful রেজিস্টারের একটা হচ্ছে লিঙ্ক দিয়েছি, আপনারা খুব সহজে আমাদের টেলিগ্রাম গ্রুপ থেকে, ঠিক আছে, গ্রুপ থেকে কি করতে পারবেন, রেজিস্টার করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা আমরা এই যে দেখেন অলরেডি আমাদের অনেক ভাই কাজ করতেছে, আমি হচ্ছে মনিটাইজেশন করে দিছি, সুপার লাইক তাদেরকে দিয়ে মনিটাইজেশন করে দিছি, এই যে তাদের কিন্তু আর্নিং হচ্ছে, ঠিক আছে। আপনারা চাইলে আমার কাছ থেকে সুপার লাইক নিতে পারেন, নেওয়ার জন্য টেলিগ্রামে নক করবেন আমাকে, তাই হয়ে যাবে। আচ্ছা এইখানে দেখেন এই যে এই ভাই কিন্তু আর্নিং করতেছে, তো মোটামুটি ভাই সবাই কিন্তু আর্নিং করতেছে। এই যে দেখেন তাদের আমি মনিটাইজেশন করাই দিছি, এই যে বলছে, দেখেন এই যে, তো মনিটাইজেশন কিন্তু করতে পারবেন, সুপার লাইক হলে মনিটাইজেশন করা যায়। এই যে দেখেন তাদের কিন্তু আমি মনিটাইজেশন করে দিয়েছি, ঠিক আছে। এইটা একটা ভাই আসলে অনেক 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 করে দিয়েছি, ঠিক আছে। এই যে এইখানে দেখেন, তারপর আমরা যদি উপরের দিকে যাই তাদের কিছু আর্নিং দেখাই। এই যে এখানে দেখেন অলরেডি এখানে এই মাসে তারা $54 এবং হচ্ছে দেখেন $27। অলরেডি আমি আর একটা ভিডিওতে আপনাদের উইথড্র প্রসেসটা দেখাইছিলাম কিভাবে উইথড্র করবেন, এবং এই যে এই ভিডিওটা দেখবেন, ঠিক আছে। এই ভিডিওতে আমি $53 মতো উইথড্র করে আমি হচ্ছে দেখাইছি আপনাদের। তো যাই হোক, এইখানে বিস্তারিত সবকিছু দেওয়া আছে। আমরা প্রথমত আপনাদের একদম সাইন আপটা দেখাই। আমাদের টেলিগ্রাম গ্রুপে লিঙ্কটা দেওয়া থাকবে, এখানে ক্লিক করবেন, ঠিক আছে। এই যে সাইন আপ লিঙ্কে ক্লিক করবেন, তো ক্লিক করার পরে আপনাদের ডাইরেক্ট প্লে স্টোরে নিয়ে আসবে। তো প্লে স্টোরে নিয়ে আসলে আপনারা এই অ্যাপটা হচ্ছে এখান থেকে ইনস্টল করে নেবেন। তো দেখেন আমি এটাকে হচ্ছে ইনস্টল করে নিচ্ছি। ইনস্টল করা পর্যন্ত আমরা একটু অপেক্ষা করি, ঠিক আছে। ওকে, ইনস্টল হয়ে গেলে আপনারা এটা থেকে ওপেন করে নেবেন। ওপেন করার পরে দেখেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই যে জয়েন waveful, আপনারা এরকম ইন্টারফেস পেয়ে যাবেন। আপনারা কি করবেন, সিম্পলি আপনারা হচ্ছে এইখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে। আচ্ছা, ক্লিক করে দেওয়ার পর আপনাদের এইখানে ডেট অফ বার্থটা চাবে, আপনারা যদি ভালো হয় ন্যাশনাল আইডি কার্ড অনুযায়ী বার্থটা দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি হচ্ছে দিয়ে দিচ্ছি একটা আমাদের ডেট অফ বার্থটা। আচ্ছা আপনাদের ন্যাশনাল অনুযায়ী দিলে ভালো হবে, ঠিক আছে? আমি রেকমেন্ড করবো অবশ্যই ওইটাই দিয়ে দিবেন। তো দেখেন আমি কিন্তু দিয়ে দিচ্ছি। আচ্ছা, দেওয়ার পরে এখানে আপনারা যে কন্টিনিউ এটাতে প্রেস করে দিবেন, ঠিক আছে? আচ্ছা দেখেন, কন্টিনিউ প্রেস করে দেওয়ার পর আপনাদের এখানে যতগুলো জিমেল আছে জিমেলগুলো কিন্তু শো হয়ে যাবে। আপনারা সিম্পলি যে কোনো একটা জিমেল দিয়ে আপনারা হচ্ছে এখানে সাইন আপ করতে পারবেন। আপনাদের যেটা পছন্দ সেটা সিলেক্ট করে দিবেন। তো দেওয়ার পরে এখানে আপনাদের নাম এবং ইউজার নেম দিতে হবে। তো আমি হচ্ছে নাম এবং ইউজার নেম দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো আমি এবং হচ্ছে নাম এবং ইউজার নেম আপনারা সেমভাবে দিয়ে দিবেন। তো আমি হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি Momin Official Tech, ঠিক আছে? এবং হচ্ছে আমাদের একটা ইউজার নেম দিতে হবে। আপনারা সিম্পলি এখানে ইউজার নেম দিয়ে দিবেন Momin Official Tech. আচ্ছা ঠিক আছে, আমরা কিন্তু এটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আমরা হচ্ছে আমাদের একটা প্রোফাইল পিক দিয়ে দিব। আমরা হচ্ছে এখানে ক্লিক করব, ক্লিক করে আমাদের একটা প্রোফাইল পিক দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে এখানে আপনারা হচ্ছে ক্লিক করে দিবেন, ওকে। দেওয়ার পরে এরকম চলে আসবে। এখানে আপনারা হচ্ছে আপনাদের যে কোনো কয়েকটা ক্যাটাগরি এখানে সিলেক্ট করে দিবেন, ঠিক আছে? আচ্ছা দেখেন, তারপরে এরকম আসবে। এখানে বিভিন্ন ধরনের ক্যাটাগরি আছে, আপনি যেটা নিয়ে পোস্ট করতে চান সেটা সিলেক্ট করে এখানে কিন্তু পোস্ট করতে পারবেন। তবে আমি ভাইরাল পোস্ট এখানে কিভাবে করবেন সেটা কিন্তু আপনাদের আমি দেখাবো, ঠিক আছে? তো আপাতত এইভাবে রাখেন, আমি হচ্ছে আপনাদের স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, ঠিক আছে? ওকে, দেখেন আমাদের এইটা হচ্ছে আমাদের একটা প্রোফাইল, ঠিক আছে? এটা হচ্ছে আমরা ক্রিয়েট করেছি। তো এইখানে কিন্তু সকল আপডেট আমরা দিচ্ছি, অবশ্যই আমরা সবাই এখানে ফলো করে দিবেন। তো ওকে, আচ্ছা আমি পে আউট অপশনে যাচ্ছি আমার অ্যাকাউন্টের। আচ্ছা এখানে যাওয়ার পরে আমরা দেখেন এখানে $0.00 রয়েছে, এটা অ্যাড হইতে সময় লাগবে। তো আমরা যে প্রজেক্টেশন এখানে ক্লিক করলে আমাদের আর্নিং কিন্তু দেখতে পারবো। এই যে দেখেন $0.28 কিন্তু আমাদের আর্নিং হয়েছে, 0.28 সেন্ট, ঠিক আছে? তো এইটা হচ্ছে আপনাদের এই মাসের আর্নিং কত হয়েছে সেখানে দেখাবে, এবং হচ্ছে মাস শেষ হলে আপনাদের ব্যালেন্স কিন্তু ওইখানে কিন্তু অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? তো এইখানে কিন্তু আর্নিং আপনারা দেখতে পারবেন। আপনারা যারা ভিডিও পোস্ট করতেছেন, মনিটাইজেশন যাদের হয়েছে, আপনারা এখানে ক্লিক করে আপনাদের আর্নিং কিন্তু দেখতে পারবেন, ঠিক আছে? ওকে, তো এইখানে আপনারা যদি ব্যাক দেন, এই যে এইখানে আপনাদের মাস শেষে হলে আপনাদের এখানে দেখতে পারবেন, এবং হচ্ছে মাত্র $5 হলে আপনারা কিন্তু এখান থেকে খুব সহজে উইথড্র করতে পারবেন, ঠিক আছে? এই যে দেখেন এখানে মাত্র $5 হলে কিন্তু উইথড্র করতে পারবেন। এবং হচ্ছে উইথড্র করার জন্য আমাদের এইখানে পেমেন্ট সিস্টেমটা আমাদের সেট আপ করতে হবে, ঠিক আছে? সেট আপ করার জন্য যে এইখানে ক্লিক করবেন আপনারা, ক্লিক করার পরে আপনারা এই যে দেখেন এইখানে হচ্ছে আপনাদের বাইন্যান্স আইডি দিয়ে দিবেন, ঠিক আছে? তো এখানে হচ্ছে বাইন্যান্স আইডি দিলে আপনারা হচ্ছে আপনাদের বাইন্যান্সে খুব সহজে কিন্তু উইথড্র করতে পারবেন মাত্র $5 হলেই। আর আমি অনেক ভালো ভালো টিপস দিব, ভিডিওটা আগে সম্পূর্ণ দেখেন, ঠিক আছে?
কিভাবে আর্নিং করবেন, গ্রো করবেন, কিভাবে সবকিছু দেখাবো। দেন হচ্ছে দেখেন নিচে এখানে আপনাদের কিছু ফিল আপ পূরণ করতে হবে। এখানে আপনাদের অ্যাড্রেস দিয়ে দিবেন, তারপর হচ্ছে সিটি দিয়ে দিবেন, তারপর হচ্ছে স্টেট কান্ট্রিগুলো এখানে দিয়ে দিবেন। দেন হচ্ছে আপনাদের এনআইডির পিছনে দেখবেন পোস্টাল কোড আছে, এটা দিয়ে দিবেন। দিয়ে সবকিছু সাবমিট করবেন। আপনাদের পেমেন্ট যে ইনফরমেশন এটা কিন্তু আপনারা এখান থেকে সহজেই আপনারা সেট আপ করতে পারবেন। দেন হচ্ছে $5 হলেই কিন্তু আপনারা খুব সহজে এখান থেকে উইথড্র করতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, এখন আমি আপনাদের দেখাবো যে একদম সঠিক নিয়মে আপনারা এখানে কিভাবে পোস্ট করবেন, তাহলে আপনাদের পোস্টটা অনেক রিচ হবে, ঠিক আছে? একদম সঠিক নিয়মটা আমি দেখাবো যাতে আপনাদের পোস্টটা অনেক গ্রো হয়। আপনারা এইখানে কি করবেন, পোস্ট করার জন্য যে প্লাস আইকন এখানে আপনারা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো আমি প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পরে এইখানে দেখেন অনেকগুলো কিন্তু আপনাদের শো করবে। তবে আমি রিকমেন্ড করবো আপনারা যে ধরনের পোস্ট বা যে ক্যাটাগরি পোস্ট দিতে চান, যেমন ধরেন যে আপনি একটা ইমেজ পোস্ট করবেন, সেক্ষেত্রে যেমন ফটোগ্রাফি বা হচ্ছে এরকম রিলেটেড যেগুলো গ্রুপ রয়েছে, যেগুলো দেখবেন যে ফলোয়ার বেশি, এইগুলো গ্রুপগুলোতে আপনারা হচ্ছে টার্গেট করে আপনারা হচ্ছে কি করবেন, যদি এখানে পোস্ট করেন দেখবেন যে একটা ভালো রিচ হচ্ছে। দেখেন এই যে ফটোগ্রাফি এখানে 33.4K ফলোয়ার, মোটামুটি একটা ভালো পরিমাণ কিন্তু ফলোয়ার আছে। তো এইটাকে কাজে লাগিয়ে যদি আপনারা এখানে পোস্ট করেন তাহলে আপনাদের পোস্টটা কিন্তু অনেক ভালো রিচ করবে, ঠিক আছে? বা আমি আরেকটা যদি দেখাই, যেমন এটা, এই যে এইটা ফটোগ্রাফি 1, ঠিক আছে? এইখানে দেখেন 4.46, ঠিক আছে? তো এটাও একটা ভালো আছে। তবে আমি রিকমেন্ড করবো যেগুলোতে বেশি সেগুলোতে আপনারা সিলেক্ট করে আপনারা এখানে পোস্ট করবেন, ঠিক আছে? তো এটাকে সিলেক্ট করে দিবে, দেওয়ার পরে আপনাদের গ্যালারি আসবে, গ্যালারি যাওয়ার পরে আপনারা এটা অ্যালাউ করে দিবেন। আচ্ছা, অ্যালাই করে দেওয়ার পরে আপনারা যে কোনো একটা হচ্ছে এখানে পোস্টটা ধরেন দিয়ে পোস্টটা দিয়ে দিবেন। ধরেন আমি এটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, তো এখানে দেওয়ার পরে আপনারা চাইলে এখানে কিছু লিখতে পারেন, না লিখলেও সমস্যা নাই। তারপরে হচ্ছে আপনারা আচ্ছা ঠিক আছে, তারপর এরকম আসবে। আপনারা হচ্ছে এইখানে এই যে সাজেস্টে ক্লিক করবেন, সাজেস্টে ক্লিক করলে আপনাদের একটা কিন্তু ক্যাপশন জেনারেট হয়ে যাবে, ঠিক আছে? আপনারা চাইলে কাস্টম দিতে পারেন, বাট হচ্ছে এইখানে এটাও রয়েছে, আপনি এটাও দিতে পারেন, ঠিক আছে? আচ্ছা, দেওয়ার পরে দেখেন এইখানে যদি আপনি প্রেস করেন আপনাদের কিন্তু অনেক সঠিকভাবে এবং হচ্ছে আপনাদের পোস্ট হয়ে যাবে এবং অনেক ভালো কিন্তু রিচ করবে, ঠিক আছে? আচ্ছা, এখন আমি দেখাবো আপনারা কমিউনিটির মাধ্যমে খুব সহজেই কিন্তু আপনাদের প্রোফাইলটা গ্রো করতে পারবেন। আপনারা এই যে ইসল্যান্ড নামে যে অপশনটা রয়েছে আপনারা এটাতে প্রেস করে দিবেন, ঠিক আছে? তো এটার মাধ্যমে আপনারা খুব সহজে আপনাদের গ্রো করতে পারবেন। আপনাদের এগুলো হচ্ছে কমিউনিটি, যেমন ফেসবুক পেজের মতো আর কি, ঠিক আছে? তো আপনারা এখানে প্লাস আইকনে ক্লিক করে দিবেন। প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পরে আপনারা যে কোনো নাম দিতে পারেন, ঠিক আছে? যেমন এখানে কিন্তু হবে না, আপনারা 7 দিন পর পর এটা করতে পারবেন। তো আমি যেমন ম্যাক মানি অনলাইন রিলেটেড একটা গ্রুপ ধরেন, এটা একটা গ্রুপ বানিয়েছি আর কি। তো এইটার মাধ্যমে আপনারা খুব সহজে অনেক ভালো কিছু এখানে করতে পারবেন। আমি আপনাদের দেখাই, যেমন হচ্ছে দেখেন মানুষ কিছু গ্রুপ কিন্তু অলরেডি ক্রিয়েট করে রাখছে, ঠিক আছে? মানুষ জয়েন হচ্ছে এবং ওইটাকে সাজেস্ট করে কিন্তু পোস্ট করতেছে। যেমন আমরা যখন পোস্ট করতে যাই, এই যেমন ফটোগ্রাফি, তারপরে যে ফটোগ্রাফ আপনাদের কিন্তু একটু আগে দেখাইলাম, ঠিক আছে?
তো দেখেন এইটা কিন্তু এই যে এইভাবে কিন্তু তারা হচ্ছে গ্রুপগুলো ক্রিয়েট করছে। আর আমরা যদি দেখেন এই যে দেখেন আমি একটু আগে কিন্তু দেখা যায়, দেখেন যেমন ভাইরাল এই যে গ্রুপটা, এখানে বিভিন্ন মানুষ কিন্তু পোস্ট করতেছে, উনি কিন্তু একলা পোস্ট করে না, ঠিক আছে? এইটাকে ক্লিক করে কিন্তু তারা পোস্ট করতেছে, তাদের এই যে গ্রুপটা কিন্তু প্রচুর পরিমাণে রিচ হচ্ছে, ঠিক আছে? এইভাবে আপনারা কমিউনিটি করে কিন্তু ভালো পরিমাণে এখানে এঙ্গেজমেন্ট করতে পারেন। তো আপনারা সেমভাবে এই কাজটা কিন্তু করতে পারবেন, ঠিক আছে? এই যে দেখেন এইখানে কিন্তু খুব সহজে আপনাদের গ্রো হবে। আপনারা যে কোনো ক্যাটাগরি বা যে কোনো নাম দিতে পারেন, ঠিক আছে? আপনারা যে রিলেটেড কাজ করবেন সেটা হচ্ছে এখানে আপনারা করলেই কিন্তু দেখতে পারবেন। আচ্ছা, এখন সকল কিছু আপনারা কোথায় দেখতে পারবেন সেটা হচ্ছে স্টাডিকে গেলে কিন্তু আপনারা সকল কিছু দেখতে পারবেন। আমি বিস্তারিত ভিডিওটা আমি সবকিছু প্রথমে দেখাচ্ছি আপনাদের, দেন হচ্ছে কিছু গ্রো করা সাজেস্ট করব আপনাদের, কিভাবে গ্রো করবেন, কিভাবে আর্ন বেশি করবেন, ঠিক আছে? এটা নিয়ে কিন্তু আমি একটু পরে বলতেছি, দেখেন আগে। তো এখানে কিন্তু আপনারা সবকিছু কত রিচ হয়েছে, তারপর কমেন্ট করেছে, কিন্তু সবকিছু আপনারা এখানে খুব সহজে এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে? এবং দেখেন আমাদের এখানে মনিটাইজেশনের জন্য কিন্তু দুইটা ক্রাইটেরিয়া লাগবে। এখন মনিটাইজেশন তো আমাদের করতে হবে, কারণ মনিটাইজেশন না করলে কিন্তু আমাদের আর্নিং হবে না। সেক্ষেত্রে মনিটাইজেশনের জন্য আপনারা যে ইনভাইট নাই ওখানে ক্লিক করতে পারবেন। দেখেন আমাদের মনিটাইজেশনের জন্য দুইটা ক্রাইটেরিয়া রয়েছে, একটা হচ্ছে 15টা রেফার যদি করেন সেক্ষেত্রে আপনি মনিটাইজেশন করতে পারবেন, ঠিক আছে? আর যদি করতে না পারে সেটা হচ্ছে আপনারা সুপার লাইক কিনতে হবে। আপনারা হচ্ছে 5টা সুপার লাইক হয়ে গেলেই কিন্তু আপনারা খুব সহজে এই যে দেখেন এই যে সুপার লাইকগুলো, এই সুপার লাইক হয়ে গেলে আপনারা খুব সহজে মনিটাইজেশন করতে পারবেন। আর সুপার লাইক যদি লাগে আমাকে টেলিগ্রামে, আমাদের গ্রুপে আমাদের টেলিগ্রাম ইউজার নেম দেওয়া আছে, সেখানে আমাকে নক করবেন, আমি আপনাদের কিন্তু সুপার লাইক দিয়ে দেবো, ঠিক আছে? ওইখান থেকে আপনারা আপনাদের মনিটাইজেশন করতে পারবেন। আপনাদের আমি ইনশাল্লাহ অনেকগুলো মনিটাইজেশন করে দিয়েছি এবং সবার কিন্তু আর্নিং স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে? সবার কিন্তু আর্নিং স্টার্ট হয়ে গেছে, আপনারা এইভাবে নিতে পারেন। আচ্ছা, এখন আমি আপনাদের কিছু টিপস দেই, সেটা হচ্ছে আপনাদের যে পোস্ট আছে এই পোস্টে এঙ্গেজমেন্ট কিভাবে বাড়াবেন। তো এটি বাড়ানোর জন্য আপনাকে অন্যদের পোস্টে লাইক প্লাস কমেন্ট করতে হবে, ঠিক আছে? এটা কিন্তু করতে হবে, আপনাদের যে নিজে নিজে নেবেন এটা না, আপনারা হচ্ছে অন্যদের পোস্টে লাইক এবং হচ্ছে কমেন্ট করবেন, এতে আপনাদের হচ্ছে এঙ্গেজমেন্ট বাড়ে পোস্টে, ঠিক আছে? তারপর হচ্ছে আপনারা যারা কমেন্ট করবেন তাদের হচ্ছে রিপ্লাই দিবেন, ঠিক আছে? বিভিন্ন কথাবার্তা বলতে পারেন বা রিপ্লাই দিতে পারেন, এতে কিন্তু আপনাদের এঙ্গেজমেন্ট বাড়তে পারে। এবং 3 নাম্বার আমি বলবো সেটা হচ্ছে কমিউনিটি চ্যানেলটি অ্যাক্টিভ থাকা, অর্থাৎ আপনি মোটামুটি একটি অ্যাক্টিভ থাকবেন, তো কে রিপ্লাই করলো বা ইয়া করলো, এতে আপনার হচ্ছে কেউ যদি রিপ্লাই করে থাকে রিপ্লাই করলেন, ঠিক আছে? এটা একটি অ্যাক্টিভ থাকবেন, ঠিক আছে? চাইলে আপনার পল বা প্রশ্ন করতে পারেন, বা হচ্ছে তবে ফানি রিলেটেড ভিডিও কিন্তু এঙ্গেজমেন্ট একটু বেশি হয়, সেটা আপনারা সবাই জানেন। তো এইভাবে খুব সহজে আপনারা হচ্ছে পোস্টে এঙ্গেজমেন্ট পেতে পারেন, ঠিক আছে?
এখন আপনাদের কিছু আমি ফলোয়ার বাড়ানোর কৌশল বলবো, যেগুলো হচ্ছে অ্যাপ্লাই করলে আপনার মোটামুটি অনেক তাড়াতাড়ি ফলোয়ার কিন্তু গেইন করবেন, ঠিক আছে? প্রথম যেটি রয়েছে সেটা হচ্ছে প্রতিদিন নিয়মিত পোস্ট করতে হবে আপনাকে, একটা ডেলি রুটিনে পোস্ট করতে হবে। ধরেন আপনি ডেলি 3টা করে ভিডিও দিলেন, সেটা নির্দিষ্ট টাইমে দিতে হবে, একদম নির্দিষ্ট টাইমে যেন আপনাদের সেই ভিডিওগুলো আপনারা হচ্ছে পোস্ট করবেন, ঠিক আছে? তো এটা হচ্ছে আপনারা খুবই মনে রাখবেন, প্রতিদিন নিয়মিত কিন্তু পোস্ট করতে হবে, ঠিক আছে? একদিন করলেন 3 দিন না, এরকম করলে হবে না, আপনাকে নিয়মিত পোস্ট করতে হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে কমেন্টে আপনার রিপ্লাই করতে হবে, ঠিক আছে? আপনারা যারা হচ্ছে কমেন্ট করবে অবশ্যই আপনারা হচ্ছে রিপ্লাই করবেন, এতে কিন্তু আপনাদের ফলোয়ার কিন্তু বাড়ার সম্ভাবনা বেশি থাকে। এবং যারা নতুন ইউজার আসে অবশ্যই আপনাকে ফলো করবেন, দেখবেন যে ফলো করলে 90% আপনাকে কিন্তু ব্যাক দেওয়ার প্রবণতা রয়েছে, ঠিক আছে? তো যারা নতুন ইউজার আসে অবশ্যই আপনারা কি করবেন, তাদেরকে ফলো করে দিতে পারেন। এবং আপনারা নিজের একটা যে কোনো নিশ নিয়ে কাজ করবেন, যে কোনো ক্যাটাগরির একটা নিশ নিয়ে কাজ করবেন, একই কনটেন্ট আপলোড করবেন, ঠিক আছে? অর্থাৎ একটা নিশ নিয়ে আপলোড করবেন, আজকে এই ভিডিও দিলেন কালকে ওই ভিডিও দিবেন, এইভাবে কিন্তু হবে না। যে কোনো একটা নিশ বা যে কোনো ক্যাটাগরি নিয়ে আপনাকে কাজ করতে হবে, এবং যদি ট্রেন্ডিং থাকে সেটা তো কোনো কথাই নেই। তো ঠিক আছে, আপনারা এইভাবে খুব সহজে ফলো গেইন করতে পারবেন। আচ্ছা, আপনাদের আমি কিছু এখন ফাইনাল টিপস এবং হচ্ছে মোটিভেশন দিব, আপনারা হচ্ছে এটা কাজে লাগবে, ঠিক আছে? দেখেন waveful এখনো নতুন, তো যারা এখনো শুরু করেন নাই তারা কিন্তু শুরু করে দেন, কারণ এইখানে বর্তমানে যারা শুরু করবে তারা কিন্তু এগিয়ে থাকবে, ঠিক আছে? তাদের প্রোফাইল কিন্তু অনেক ভালো গ্রো হবে। অলরেডি কিন্তু যারা মনিটাইজেশন করছে আর্নিং কিন্তু হয়ে গেছে, ঠিক আছে? আর সুপার লাইক লাগলে আমাকে হচ্ছে নক করবে, ইনশাল্লাহ দিয়ে দিব, ঠিক আছে? এবং হচ্ছে রেগুলার কনটেন্ট, তারপর হচ্ছে স্মার্ট কাজ, আর হচ্ছে কনফিডেন্স নিয়ে থাকলে এখান থেকে ইনকাম করা সম্ভব, ঠিক আছে? আপনারা এখান থেকে মোটামুটি একটা ভালো পরিমাণ ইনকাম জেনারেট করতে পারবেন। আশা করি ভিডিওটা তোমার কাজে লেগেছে। waveful নিয়ে এখন তোমরা সব কনফিউশন ক্লিয়ার। এই অ্যাপে তুমি শুধু ফলোয়ারই না, টাকা ইনকাম করতে পারো ফান কনটেন্ট বানিয়ে। যদি সিরিয়াসলি শুরু করতে চাও তাহলে আজকের অ্যাকাউন্ট খুলে নিয়মিত পোস্ট দাও আর এই ভিডিওতে বলা টিপসগুলো ফলো করো। সাইন আপ করার লিঙ্ক আমাদের টেলিগ্রাম গ্রুপে দেওয়া আছে, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে সহজে সাইন আপ করে ফেলতে পারবে। আর কোনো ধরনের সমস্যা হলে আমাকে টেলিগ্রাম গ্রুপে নক করবেন, আমি যতটুকু পারি আপনাদের সহযোগিতা করব। আর হ্যাঁ, এমন আরো ভিডিও যদি দেখতে চাও তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তোমার যদি waveful নিয়ে কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট করে জানাও, আমি খুব তাড়াতাড়ি উত্তর দিব এবং প্রয়োজনে তোমার জন্য নতুন ভিডিও বানাবো। ভালো থাকো, ইনকাম করো, কনটেন্ট বানাও। দেখা হবে পরের ভিডিওতে।